সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পবিত্র রমজান মাসের সম্প্রীতি রক্ষায় স্বেচ্ছাসেবী সংস্থা দেশের বিভিন্ন প্রান্তে যখন জাতপাত নিয়ে বিভিন্ন খবর আসছে সামনে তখনই পবিত্র রমজান মাসে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বন্ধন রক্ষার্থে এগিয়ে এলো লালপুর মিসবাউল উলুম অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষে হাফিজুর রহমান পিয়াদা ইউকের ক্যারাভেন অব মার্সির আর্থিক সহায়তায় প্রায় দু হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ইফতারের জন্য এবং দুস্থ দরিদ্র অসহায় হিন্দু ধর্মাবলম্বী মানুষদের সহায়তার জন্য চাল ডাল খেজুর সর্ষে তেল সোয়াবিন ছোলা চিনি ও মুড়ি তুলে দেওয়া হয় মূলত পাথর প্রতিমা কুলপির সাগর কুলতলি মথুরাপুর ইত্যাদি ব্লকে হাফিজুর রহমান পিয়াদার এই কর্মকাণ্ডের জন্য সমস্ত ধর্মলম্বীর মানুষ তার গুণগান করেন এটা তো রোজা মাস হ্যাঁ ওনারা সাহায্য সহমাবর্তি দিকে দেখিয়ে আমাদের দান ধ্যান করছে সবাই পাচ্ছে আমরাও পাচ্ছি অনেকে পাচ্ছে সবদারও পেলেন হ্যাঁ আপনারা তো সংখ্যালঘু মানুষ নয় না আপনাদেরও দিচ্ছে হ্যাঁ আমাদেরও দিচ্ছে কি বলবেন আপনি মঙ্গল চাইবো ওনাদের ভালো চাইবো আমদান পাই দু আপনারা পেলেন কি বলবেন আমারা দাম ইনশাআল্লাহ এমনি আজকের কারা পাচ্ছে মূল তো আজকের আমি পাচ্ছি আর আমার পাশে আমার পুত্র পাচ্ছে আর অন্যান্যরা পাচ্ছে অনেক লোক পাচ্ছে মথুরাপুর থেকে রেবতী বালির রিপোর্ট ডিএন নিউজ বাংলা